নবীর কথা কোনোদিন মিথ্যা না রে যুবক, নবীর কথা কোনোদিন মিথ্যা মনে করিও না। মক্কা মদিনার বড় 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 কাফের মুশরিকেরা ওই নবীর উপাধি কিন্তু দিয়েছিল আল আমিন। এটা কিন্তু কোন মুসলমানে কিন্তু উপাধি দেয় নাই। বড় বড় কাফেররা নবীর উপাধি দিল আল আমিন। আল আমিন মানে হলো সত্যবাদী। বড় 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 কাফেররা নবীর উপাধি দিয়া দিল আল আমিন। ওই নবীর জবানে রাসূল বলেন, কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সকল মানুষের চোখ দিয়েই পানি পড়বে রে ভাই। গরিবের চোখের ভেতরে পানি, ধনী মানুষের চোখের ভেতরেও পানি। কত আলেমের চোখে ওই দিন পানি, কত হাজী সাহেবের চোখের মধ্যে থাকবে পানি। রসুল কয়, কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সকলের চোখের মধ্যে পানি থাকবে। ইল্লা সালাসা, কিন্তু তিন দল মানুষ কিয়ামতের ময়দানে চোখের মধ্যে পানি থাকবে না, তাদের কোনো টেনশনও থাকবে না, তারা হাসতে হাসতে আমার মাওলার জান্নাতের মেহমান হয়ে যাবে। তিন দল মানুষ হাসতে হাসতে আমার মাওলার জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহর নবী বলে, এক নম্বরে হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এক নম্বরে হলো ওই চোখ যেই চোখ আমার মালিকের ভয়ে কান্নাকাটি করেছে। ওরে যুবক, টাকা হারানো গেলে আমার চোখের মধ্যে পানি চলে আসে, আমার মা মরিয়া গেলে আমার চোখের মধ্যে পানি চলে আসে, আমার বাবা মারা গেলে আমার চোখে পানি, আমাকে কেহ কটু কথা বললে আমার চোখের মধ্যে পানি, কেহ গালমন্দ করলেও আমার চোখের মধ্যে পানি চলে আসে। কিন্তু গুনাহ করে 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 আমি জাহান্নামের আসামি হয়ে আছি, আমার চোখের মধ্যে পানি নাই, মনে হয় আমার কপালটা পুড়িয়া গেছে রে যুবক, মনে হয় আল্লাহ আমার উপরে নারাজ। যদি আল্লাহ আমার উপরে খুশি হইত, আমার চোখের মধ্যে কিন্তু পানি আসতো।
আমার চোখের মধ্যে পানি আসতো।
আমি যেই গুনাহ করেছি এই গুনাহ যদি আমার মা জানতো সন্তান হিসাবে পরিচয় দিত না, বাবা জানলে আমার একটা বারো সন্তান হিসাবে পরিচয় দিত না, আমার বন্ধু জানলে একবারও আমাকে চা খাইতে একসাথে দোকানে বসতো না।
আমি যেই গুনাহ করেছি এই গুনাহ যদি আমার মা জানতো সন্তান হিসাবে পরিচয় দিত না, বাবা জানলে আমার একটা বারো সন্তান হিসাবে পরিচয় দিত না, আমার বন্ধু জানলে একবার আমাকে চা খাইতে একসাথে দোকানে বসতো না।
কিন্তু আমার মালিকের দয়া কত বেশি, আমার মালিক কিন্তু আমার জন্য কোনোদিন বাতাসও বন্ধ করে নাই, আমার জন্য পানিও বন্ধ করে নাই, আমার জন্য আমার মালিক কোনো নিয়ামত বন্ধ করিয়া দেয় নাই।
কিন্তু আমার মালিকের দয়া কত বেশি, আমার মালিক কিন্তু আমার জন্য কোনোদিন বাতাস বন্ধ করে নাই, আমার জন্য পানি বন্ধ করে নাই, আমার জন্য আমার মালিক কোন নিয়ামত বন্ধ করিয়া দেয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোর জন্য কোনো কিছু বন্ধ করি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোর জন্য কোনো কিছু বন্ধ করি নাই।
নবীজি বলে, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ।
বলে, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ।
এক নম্বরে ওই চোখ, যেই চোখ আমার মালিকের ভয়ে কান্নাকাটি করে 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 যেই চোখ অতিবাহিত করবে, যেই চোখের মধ্যে আমার মালিকের ভয়ে পানি থাকবে, রসুল বলে তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে।
এক নম্বরে ওই চোখ, আমার মালিকের ভয়ে কান্নাকাটি করে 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 যেই অতিবাহিত করবে, যেই চোখের মধ্যে আমার মালিকের ভয়ে পানি থাকবে, রসুল বলে তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে এই চক্ষুগুলা কাদা লাগবে না, এরা আর হাসরের ময়দানে কাঁদবে না, হাসতে হাসতে আমার মাওলার জান্নাতের মেহমান হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে এই কাদা লাগবে না, এরা আর হাসরের ময়দানে কাঁদবে না, হাসতে হাসতে আমার মাওলার জান্নাতের মেহমান হয়ে যাবে।
দুই নম্বরে ওয়া আইনুন গাদ্দাত মিন মাহারিমিল্লাহ।
দুই নম্বরে ওয়া আইনুন গাদ্দাত মিন মাহারিমিল্লাহ।
ও যুবক, এই দুইটা সুন্দর চক্ষু দিয়ে আজকে তুমি মোবাইল টিপে টিপে তোমার চোখ দুইটা নষ্ট করে ফেললা।
এই দুইটা সুন্দর চক্ষু দিয়ে আজকে তুমি মোবাইল টিপে টিপে তোমার দুইটা নষ্ট করে ফেললা।
ওরে যুবক, মোবাইল দেখি দেখি তোর চক্ষু নষ্ট করলি, তোর জীবন নষ্ট করলি, সব কিছু নষ্ট করলি, ধ্বংস করলি মোবাইলে।
মোবাইল দেখি দেখি নষ্ট করলি, নষ্ট করলি, সব কিছু নষ্ট করলি, ধ্বংস করলি।
কথা জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন,
এই চক্ষু দুইটা কিন্তু তোমার আমার মাও দেয় নাই, বাবাও দেয় নাই, বন্ধু দেয় নাই, বান্ধবী সহ কেউ দেয় নাই।
এই চক্ষু দুইটা কিন্তু তোমার আমার মাও দেয় নাই, বাবাও দেয় নাই, সহ
এই চক্ষু দুইটা দিয়েছিল আমার আল্লাহ।
এই চক্ষু দুইটা দিয়েছিল
আল্লাহর নবী বলে, ওয়া আইনুন গাদ্দাত মিন মাহারিমিল্লাহ।
আল্লাহর নবী বলে, ওয়া আইনুন গাদ্দাত
আল্লাহ যেই দুইটা চক্ষু দিয়েছে, যারা এই চোখ দিয়ে যেই জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দেখার জন্য আদেশ করেছে, বান্দা ওই জিনিসগুলাই দেখছে, এর বাহিরে কোনো কিছুই দেখে নাই।
আল্লাহ দুইটা চক্ষু দিয়েছে, যারা এই চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দেখার জন্য আদেশ করেছে, বান্দা ওই জিনিসগুলাই দেখছে, এর বাহিরে কোনো কিছুই দেখে নাই।
আল্লাহর নবী বলে, যেই জন্যে চক্ষু দিল আল্লাহ দেখার জন্যে, ওই জিনিসগুলা যারা দেখবে কিয়ামতের ময়দানে তাদের কোনো পেরেশানিও থাকবে না, কোনো টেনশনও থাকবে না।
আল্লাহর নবী বলে, যেই জন্য চক্ষু দিল আল্লাহ দেখার জন্য, ওই যারা দেখবে কিয়ামতের ময়দানে তাদের কোনো পেরেশানিও থাকবে না, কোনো টেনশনও থাকবে না।
হাসতে হাসতে আমার মাওলার জান্নাতের মেহমান হয়ে যাবে।
হাসতে হাসতে আমার মাওলার জান্নাতের হয়ে যাবে।
এখন বলতে পারেন, কোন জিনিসের দিকে আমি তাকাবো?
এখন বলতে পারেন, কোন জিনিসের দিকে আমি তাকাবো?
কোন জিনিসের দিকে আমি তাকাবো না, এই ব্যাখ্যার ভেতরে যদি ঢুকি আরো বহু সময় কিন্তু লাগবে। এই জন্য কোন জিনিসের দিকে তাকাইলে নেকি হয়? ওয়া আইনুন গাদ্দাত মিন মাহারিমিল্লাহ, হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম বলেন, চার জিনিসের দিকে যদি বান্দা যখন তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামায় খুশি হয়ে নেকি লিখে দেয়। এক নম্বরে হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদ। যখন বান্দা যখন মসজিদের দিকে তাকায়, তাকায় কয়, মালিক এইটাই তো তোমার ঘর, বাইতুল্লাহর অংশ। মনের মধ্যে কত আশা ছিল যাব মদিনা, যেই মদিনার মধ্যে এত বরকতপূর্ণ রাখলা তুমি, কিন্তু আমার কপাল বড় খারাপ, যাইতে পারলাম না আমি মদিনার ভেতরে। ও আল্লাহ, এইটাই তো বাইতুল্লাহর অংশ, আল্লাহ তুমি আমাকে এই বাইতুল্লাহর অংশ। বান্দা যখন দেখি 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 যখন আফসোস করে, নবীজি কয়, যারা মসজিদ দেখে দেখে যারা আফসোস করবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামায় নেকি লিখিয়া দিবে। এক নম্বরে হলো বাইতুল্লাহ, কত দাম ও যুবক, বাইতুল্লাহর কত দাম। নবীজি যখন মক্কা ছেড়ে যখন মদিনায় যাইতেছে, ওই বাইতুল্লাহর দিকে তাকায় তাকায় আমার নবী কাঁদে আর বলে, আরে বাইতুল্লাহ, তোরে আমি ভুলতে পারবো না, কারণ এটা আমার মায়ের দেশ, এইটাই হলো আমার বাবার দেশ। ওরে বাইতুল্লাহ, আমি তোরে ভুলবো না। নবীজি কমপক্ষে তিনশত বারের উপরে তাকায় বাইতুল্লাহর দিকে। এজন্যে আল্লাহর নবী বলে, যদি কেহ মসজিদের দিকে ওই মহাব্বত নিয়া যখন তাকাবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামায় নেকি দান করবে। দুই নম্বরে হলো কালামুল্লাহ, আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনের দিকে যখন কোন আল্লাহর বান্দা তাকাবে, বুঝুক আর নাই বুঝুক, যদি কোরআনের দিকে যদি তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামায় নেকি দান করবে। দুই নম্বরে হলো ওলি আল্লাহ, হক্কানি রব্বানি, ওলি আল্লাহদের দিকে যখন বান্দা তাকাবে আমল নামায় নেকি দান করা হবে। তিন নম্বরে হলো মা, চার নম্বরে হলো মা এবং বাবা। ও যুবক, এতগুলা মানুষের মাঝখানে যদি বলো হুজুর আপনি যদি আমার পা ধরেন আমার মা বাবাকে কষ্ট দিব না, আল্লাহর কসম করে বলে গেলাম, আল্লাহর কসম করে বললাম, একবার নয় দুইবার নয় হাজারবার তোমার পাওটা আমি জড়ায় ধরতে রাজি। এরপরেও বলবো মা বাবাকে তুমি কখনো কষ্ট দিবা না, মায়ের মনে কোনোদিন তুমি ব্যথা দিবা না, বাবার মনে কোনোদিন ব্যথা দিবা না। যদি তোমার সন্তান থাকে তাহলে তুমি বুঝবা সন্তানের কত মায়া। তোমার যেমন কলিজার মধ্যে মায়া ভরা, এইভাবে মায়া আর ছিল তো তোমার মায়ের বাবার মধ্যেও ছিল। এজন্য যুবক বলবো মা বাবাকে কোনোদিন কষ্ট দিবা না, মায়ের মনে কোনোদিন ব্যথা দিবা না। মা বাবাকে যদি তুমি কাঁদাও, আল্লাহর কসম মা বাবাকে কাঁদাইবা কোনোদিন কিন্তু তুমি শান্তি পাইবা না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করো, আল্লাহ গো তোমার গোলাম আমাকে বানায় দাও, আল্লাহ তোমার নবীর আশিক হওয়ার তৌফিক দান করেন। ও আল্লাহ তোমাকে আমি কষ্ট দিব না, নবীর সুন্নাত ছাড়ব না, আল্লাহ গো মা বাবাকে কাঁদাবো না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিব না, কোনোদিন গুনাহের কাছেও যাব না। যদি মনটা যদি ভালো হয়, ইখলাস যদি থাকে মনের ভেতরে, আমার মালিক কি সম্মেলন থেকে ওয়াদা করে দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখাই দেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক এই হাতগুলি কবুল করেন, পড়ি আমিন। আজকে আর একটা গুরুত্বপূর্ণ আলোচনা ছিল, বলতে পারলাম না। ছয় প্রকার নারী জাহান্নামী হবে। কয় প্রকার? জোরে কন, শোনা দরকার আছে না নাই? কয় না? আছে না নাই? আবার যদি কখনো দেখা হয় বলবো ইনশাআল্লাহ, যদি হায়াত থাকে ইনশাআল্লাহ। মাহফিলের জন্য দোয়া করবেন, এলাকার আমার জন্য দোয়া চাই। আল্লাহ জানি ইনশাআল্লাহ সুস্থতার সাথে সারা দুনিয়ায় ইসলামের খেদমত করার মতো তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।